মা আমাকে লাড্ডু কিনে দাও, লাড্ডু, নারিকেলের লাড্ডু কিনে দাও। কিসের লাড্ডু এসেছে? নারিকেলের লাড্ডু। এ না না না, এগুলো খেতে হবে না, তোর দাঁত আছে, তুই খাবি? দেখ তোর দাঁতে পোকা হবে। একে তো চকলেট খেয়ে খেয়ে দাঁতগুলোর অবস্থা কি করেছিস, আবার লাড্ডু খাবে, নারকেলের লাড্ডু। এগুলো খেলে এই যে পেটে গ্যাস হবে, গ্যাস, এগুলো খাওয়া দরকার নেই। মা কিনে দাও না, মা কিনে দাও, কিনে দাও, আমি খাবো। তা কোথায় দেখেছিস লাড্ডু? দে তোকে এক্ষুনি কিনে দিচ্ছি, দেখা তো দেখি।
লাড্ডু আছে, লাড্ডু, লাড্ডু আছে।
ও তুমি তাই লাড্ডু বিক্রি করছো দাদা?
হুম হুম
এই দাদা, তোমাদেরকে খেয়ে দিয়ে কাজ নেই, তোমরা এখানে সেখানে লাড্ডু নিয়ে নিয়ে ঘুরো। আমার মেয়েটা হয়েছে পেটে গ্যাস, এর মধ্যে আবার লাড্ডু খাবে বলে কান্না করছে। দেখি দেখি, নামাও তো দেখি কি লাড্ডু এনেছো। দাদা, তা তোমার লাড্ডু দেখে তো ভালোই দেখাচ্ছে, তাই লাড্ডুগুলো কি ভালো গুড় দিয়ে বানিয়েছো তো?
হুম। না না না, আমি গুড় দিয়ে লাড্ডু বানাই না, আমি চিনি দিয়ে বানিয়েছি।
ও তুমি চিনি দিয়ে বানিয়েছো? ওই দেখো আমার মেয়ে কেমন করে কান্না করছে লাড্ডু খাবে বলে, তা আবার তোমার দিকে তাকিয়েছে, দেখেছো?
হুম
মেয়েটা তো কোনো কিছুতে কথা শুনছে না। ওই দেখেছো নাকি কেমন করে আবার কথাও বলছে। ওই দেখো আমি টাকা দেবো না, তাই ওর ব্যান্ডটা খুলে তোমাকে দিয়ে দিচ্ছে, মাথায় হাত দিয়ে দেখাচ্ছে ব্যান্ডটা, দেখেছো কি দুষ্ট হয়েছে মেয়ে আমার। দেখেছো আবার আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, দুষ্ট মেয়ে যা হয়েছে না।
হুম
তা এগুলো খেলে তো পেটে ব্যথা করবে, আমি কি মিথ্যে বলেছিলাম?
হুম। এগুলো মশা মানসি বসে নেই।
এগুলো তো মশা মাছি বসেনি, এগুলো তুমি চিনি দিয়ে বানিয়েছো।
হুম হুম হুম।
ও কিন্তু দেখতে তো একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তা দাদু আমি খাওয়াতে চাইছি না মেয়েকে, কারণ কি জানো, এগুলো তো নারকেল দিয়ে বানিয়েছো, মেয়ে খেলে মেয়ের পেটে গ্যাস হবে, তাই আমি এগুলো খেতে দিতে চাই না।
এগুলা আমি দেখে রেখেছিলাম।
ও তুমি দেখে ভালো করে বানিয়েছো।
হুম
ওই দেখো মেয়ে কেমন করছে, খাবে বলে তোমাকে কি বলছে, দেখেছো?
হুম।
তা কি আর করবো, তুমি আমাকে দুটো দিয়ে যাও তো দেখি।
আচ্ছা,
এই মেয়েকে নিয়ে আর পারি না, যখন যেটা জেদ করে না তখন সেটাই চাই, সেটাই নিতে হবে।
এলো।
এই নে ধর, তোর জন্য দুই দুইটা লাড্ডু কিনেছি, নে খা। না না আমি দুটো খাবো না, দুটো খাবো না। দুটো খাবে না তাহলে কয়টা খাবি? দেখো কাকা, তুমি দেখো আমার মেয়ের কাণ্ড, দুটো খাবে না। এই তোর খেতে হবে না, আমি সব এখন ফেরত দিয়ে দিব না, তোমার লাড্ডু নিয়ে বাড়ি চলে যাও, তোকে আমি একটা লাড্ডু কিনে দেবো না। আবার চোখের দিকে তাকিয়ে থাকিস, আমাকে ভয় পাস না? ও মা আমি 5টা লাড্ডু খাবো, 5টা, আমাকে 5টা কিনে দাও। এই দেখো মেয়ের কাণ্ড দেখো, 5টা লাড্ডু খাবে, আবার দেখো আবার খিলখিলি হাসছে কেমন। এই শোন, আমি তোকে 5টা কিনে দিতে পারবো না, দাও দাও আমাকে দুটোই দাও, আমি দুটোই খাবো, দুটোই খাবো। ও দাদা দাও দুটোই দাও। মেয়ে দেখেছো, এভাবে মেয়েদের শিক্ষা দিতে হয়।
নেন।
এই নে ধর, দুটো দিয়েছি, নে খা, নে খেয়ে দেখ এবার কেমন, নে ধর।
ওয়াও মা, খুব মজা, খুব মজা। দেখিস এগুলো খেয়ে যেন আবার গ্যাস ছাড়িস না, মনে যেন থাকে।
এইগুলোর মধ্যে একদম পোকামাকড়ই বসেনি।
এগুলোর মধ্যে কোনো পোকামাকড়ই বসেনি। হ্যাঁ দাদু, তোমার লাড্ডুগুলো দেখেই আমার বোঝাচ্ছে যে আসলেই লাড্ডুগুলো খুব ভালো হবে। তা ঠিক আছে দাও। তা পিস কত করে?
15 টাকা করে একটা।
কি বলছো, এগুলো 15 টাকা পিস? এগুলো একটা না 5 টাকা করে, দুইটা 10 টাকা হবে। তা তুমি কি বলছো কি?
আরে নারকেলের দাম অনেক বেশি না এর জন্য।
নারকেলের অনেক দাম, তাই তুমি এই দুইটার দাম 30 টাকা।
হুম।
এই যে আজকে তুই আমার 30 টাকা লাগাচ্ছিস, আজ তোকে ভাত দেবো না রাতে। না না, আমি ভাত খাবো না, ভাত খাবো না মা, আমি লাড্ডুই খাবো। ঠিক আছে, লাড্ডু খেয়েই থাকবি, আজকে তোকে ভাত দেবো না, মনে যেন থাকে। বলিস না যেন যে আমার খিদে পেয়েছে, ভাত দাও ভাত দাও।
শুধু এটা নারকেল দিয়ে বানিয়েছি, অন্য কিছু মিশাই নেই।
অন্য কিছু মিশাওনি, শুধু নারকেল দিয়ে বানিয়েছো। ঠিক আছে, আর কি করব, বাচ্চারা কান্না করলে কত কি যে কিনে দিতে হয় মা বাবার। দাও তাহলে 30 টাকায় তোমাকে দিচ্ছি, দাঁড়াও টাকা নিয়ে আসি। 30 টাকা দেবো দাদুকে? 30 টাকা দেবো নাকি বলো, তুমি বলো। ঠিক আছে দিচ্ছি তাহলে। নাও দাদা, এই তোমার 30 টাকা।
আচ্ছা।